গাইস দেখো, প্রথমে কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু ব্লু জোনে নামিয়েছিলাম, ব্লু জোনে নেওয়ার পরে আমি কিন্তু কোরল গেমিং হয়েছিলাম। বাট ভাবলাম যে স্ন্যাপার চলে বা স্ন্যাপার চালানোর পরে যেগুলো প্যারা ফেস করতে হয়েছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবে যে আমি যখন AWM হাতে তুলি তখন কিরকম খেলি। বাট ভিডিওটা এনজয় করো এন্ড ভিডিওটা তোমরা দেখো। আর স্ন্যাপার আমি কিরকম চলাই বাট ওটাই তোমরা আজকে এই ভিডিওতে দেখতে পারবে। কোরল গেমের ভিডিও থেকে ভাই শখ হয়েছিল চলাইনি, সো ভিডিওটা এনজয় করো। হ্যাঁ, এনজয় করলে হবে না, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবে, ঠিক আছে? কেননা তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও দেয়, তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করো আর সাবস্ক্রাইব করলে কি ভাই, আমি জানি যে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ছোট ভাইকে ভালোবাসবে। এই সামনের দিকে আসো, সামনের দিকে আমি চলে গেলাম, ঠিক আছে? সামনের দিকে এ ম্যান, সামনে ম্যান, ড্যামেজ আছে, ড্যামেজ আছে, ম্যানডারে ড্যামেজ আছে। এ ভাই নক করে দিয়েছে, ফিনিশ।
Triple kill.
তো ফাইনালি আমার 3টা কিল হয়ে গেছে। আর ওইগুলা গাইস দেখাইনি, ঠিক আছে? ব্লু জোনে ফাইট হয়েছিল, ওগুলো তুলে ধরেনি। বাট সামনে হয়তো, ও সামনে ম্যান রয়েছে, ড্যামেজ ভাই, ম্যানটা সেফটি নিয়ে নিছে। আর দেখো আমার টিমমেট কই গেছে, আমার টিমমেট চলে গেছে কই দেখো, আমার টিমমেট দুইটাই মারা গেছে, রিভাইভ দিয়ে দেই। এর সামনে ম্যান আছে মনে হয় ভাই, গোলাল ফ্লাইনি রয়েছে। আর ভাই টিমমেটের কি করবো, টিমমেট তো আমার সাথেই নেই, দুইজন মারা গেছে দেখো, রিভাইভ দিয়ে দিই। আর এখানে একজন ম্যান আসে, আমি কি করবো, আমি তো লবিতে চলে যাবো। তো যাই হোক, সামনে লঞ্চ প্যাডটা ধরি, ব্রিজ সাইডে ম্যান থাকতে পারে। এই ব্রিজের সাইডে ম্যান রয়েছে না, ধরে ভাই মার ভাই, ওয়ান ট্যাপ লাগ, কি বডি শটে ভাই, স্কালার মারছি,
I need equipment.
কি রে ভাই, ওয়ান টাইম মারা দিছে কবে, দেখুন কথা। তো আমার টিমমেটও ভাই দেখো ওই সাইডে রয়েছে, উপর সাইডে রয়েছে, একসাথে কেউ থাকে না ভাই, রিভাইভ দাও তো। আরে ভাই তোমার কইছে সবাই এক লগে থাকবা, তোমরা আলাদা আলাদা থাকো, একটা কাম করছো নাকি? ওখানে একটা ম্যান ছিল, একটা ম্যান তোমরা থাকলে মানে মেরে দিতাম। আর ওয়ান টাইম মারার চেষ্টা করছিলাম, ওয়ান টাইম লাগে নাই। এ তোমার কাছে ম্যান দেখাচ্ছে মনে হয়, হ্যাঁ তোমার কাছে ম্যান দেখাচ্ছে, মারো। নক করছো কোন জায়গায়? ড্যামেজ, ও নক করে দিছো, আর ফিনিশ করছে। আর আশেপাশে দেখো আরো ম্যান থাকতে পারে। আর লাস্ট জনের সবাই করে, ড্রপটা লুট করি, ড্রপটা লুট করার পরে ফিনিশ যাবো, ফ্যাক্টর সাইডে ঢুকবো, ফ্যাক্টর সাইডে ম্যান থাকতে পারে। আর ওই সাইড থেকে কিন্তু ম্যান আসতে পারে দেখো। এখানে ড্রপ ম্যাক্স করার পরে কি AWM নিয়ে নিছে, AWM দিয়ে গাইজ এবার খেলবো। আমি তোমাদেরকে এই ভিডিও ফার্স্ট বলছিলাম না যে AWM দিয়ে খেলবো, কোরল গেমের মতন ভাই মারি দিতে পারো। ওই সাইডে কোরকের ওই সাইডে ম্যান মারতেছে, স্পারটা ধরি। সাদে উঠবো নাকি রে ভাই? সাদে ইস রে, একটু জন্য উঠতে পারলাম না ভাই, মারা গেছে। দেখো আমার হেলের অবস্থা কি রে ভাই, সামনে ম্যান আমার টিমমেট মারা দিছে ভাই, যখন অনেক দূর চলে গেছে, আমাদের সেফ জোনে যাওয়া লাগবে, সেফ জোনে যাওয়া লাগবে। নাসরা ভাই না, লাস্ট পর্যন্ত তো আসতে আর ম্যাচটা বইয়ে আনার চেষ্টা করা লাগবে। আর ওই সাইড দিয়ে একটা ম্যান চলে গেছে ভাই, এই ম্যানটারে মারা লাগবে আগে AWM দিয়ে, AWM দিয়ে টোকা দিয়ে মেরা দেবো। সো এটাকে এটা খেলে জোরে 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 দৌড়াবে।
ওই যে সামনে ম্যান একটু কি রে ভাই MP40 হচ্ছে দেখ। আর একটা চলে AWM হয়তো ভাই মেরা দিতাম ওরে। সো যাই হোক এনিমিটা হয়তো মেডি করতেছে, উপরের সাইডে আছে এনিমিরা। আবার দেখো আমার টিমমেটের সাথে ফাইট করতেছে ভাই, একটু খায়া ভাই ভয় হয় নাই এনিমির, আমার টিমমেটের সাথে ফাইট করতেছে। চান্দ আবার রাশ দিতেছে, দাঁড়াও তোমারে খাইতাছি, দাঁড়াও, তোমার সাহস বাইরে গেছে ভাই। কি রে ভাই দেখো আমার টিমমেট ওই সাইড থেকে কিলটা নিয়ে নিছে ভাই, কিলটা আমার ছিল দেখ, 3টা কিল হয়ে গেছে আমার। জোন থেকে বাইরে লাগবে, জোন অনেক ছোট দূরে চলে গেছে, ছোট হয়ে যাচ্ছে জোন।
I need equipment.
এই মেহেদি তোমার সামনে হয়তো ম্যান নক করছো, আচ্ছা গুড। আমি সেফ জোনে জায়গায় সেফ জোনে ঢোকা লাগবে। পিকের সাইডে ঢুকলে কেমন হয় গেছে, পিকের সাইডে তো ম্যান থাকতে পারে মনে হয়, আর ম্যান থাকবেই ভাই, জোন ছোট হয়ে গেছে। আর পিকে তো অলস টাইম ম্যান থাকে, তো পিকের সাইডে ফার্স্টে যায়। আমি দেখো ওই সাইডে আমার টিমমেট ভাই ফাইটও লেগে গেছে, ফাইট করতেছে আমার টিমমেট ওই সাইডে। দেখো লোকেশন ভাই টিম ওয়ান বের গেছে আমার স্কোয়াড, বা অনেক সুন্দর খেলতেছে তো। দাঁড়াও আমি আসতেছি ভাই, এখানে তো ম্যান আছে একটা, উপরে একটা ম্যান আছে উপরে এই ঘরে। দাঁড়াও এখানে মেডি করি ভাই। ওই যে পিকের সাইডে ফাইট হচ্ছে, এই পিকের সাইডে একটা ফাইট হচ্ছে, মারো। ইয়ে রে ভাই এতগুলা মারতেছে, তারপর একটা কানেক্ট হচ্ছে না, একটা কথা টিম ওয়াইট ভাই, ভাই আমার স্কোয়াড খালি টিম ওয়াইট ভাই করে দিচ্ছে আমার টিমমেট ভাই। স্কোয়াড গুলো পাইছি ভাই দোস্ত, আমার স্কোয়াড গুলো এলাই ভালো লাগে ভাই, সবাই এক লাখ আসলে স্কোয়াডের সাথে খেললে অনেক ভালো লাগে, কেননা এক স্কোয়াডের সাথে খেললে হয় কি তোমাদের টিমমেট যদি থাকে ফ্রেন্ড সার্কিট, সো তোমরা কিন্তু সবাই একসাথে খেললে কিন্তু খেলাটা ভালো হবে, এটাই ভালো লাগে স্কোয়াডের মধ্যে। সামনে ম্যান, কি রে ভাই AWM ভাই, এ লাগে ভাই AWM চালাইতে পারি না, ঠিক আছে আমি বলছিলাম না যে AWM চালাইতে পারি না ভাই, কি বিপদে পড়ছে ভাই। ও নক করে দিচ্ছে একটা, এই সাইড দিয়ে একটা ফাইটা যাচ্ছে ওর স্কোয়াড, মার তো 20 ফাইটা লাইনে ভাই। তোমরা সেভ দাও, সেভ দাও, আমি রাশ দিতেছি, সেভ দাও, সেভ দাও, MP40 দিয়ে মারা দেবো, AWM দেবো না। ও ভাই দুইটি কিল একসাথে, 5টা কিল গেছে আমার। আর ম্যান আছে আর কয়টা, আমরা আছে 4টা, অর্থাৎ 11টা ম্যান আছে গাইস। ম্যাচটা বই আনা লাগবে যেভাবে হোক ভাই। AWM নিয়েছি ভাই, ওই সামনে ম্যান, ওই যে ওই দশ ওখানে ম্যান আছে, দেখে জুম করে কে বাড়া রে চান্দু বাড়া ভাই, বাড়াইতেছে না ভাই, ভয়ে বাড়াচ্ছে না। AWM নিছি আমি, আর বাড়াইলে ভাই মারিয়ে দেবো, বাড়াইলে একটু মারিয়ে দেবো, কোনো কথা হবে না। তো অনেকক্ষণ এই সাইডে রয়েছে, ওই সাইডে যা লাগবে, কেননা ওই সাইডে একটা ম্যান ছিল, আর ওই একটা ম্যানের আশে ভাই থাকলে বই মিস করবো। আর ম্যান আছে কয়টা, 12টা, অর্থাৎ আমরা 4টা আছে, আর ম্যান আছে কয়টা, 8টা। ভাই আমার টিমমেট এখানে ফাইট হচ্ছে, নিচের সাইড দিয়ে ম্যান দেখি, কারণ ওই পুষার থাকে ভাই, ম্যাচে পুষার থাকে। আর এখন কি ভাই গেমটা তো আপডেট দেয়া মানে সাইডটার বেশি মেডি সুপার মেডি নেওয়া যায় না, এখনই ভালো হয়েছে ভাই। আর আগে পুষার ছিল ভাই, এত মারা মারছি তাও থাকছে এনিমি অনেকগুলা থাকছে। লাস্ট জনে দেখা যাচ্ছে যে 20টা 25টা করে ম্যান থাকছে এই পুষারের জন্য। কিন্তু গেম আপডেট দেওয়া অনেক সুন্দর করছে। তো আপডেটটা তোমাদের কার কার পছন্দ হয়েছে, ভালো লাগছে কমেন্ট করে বলো তো দেখি কাদের ভালো লাগছে। ম্যাচটা বয়ে আনবো ভাই, আর মাত্র একটা এনিমি ল্যাপ আছে ভাই, ম্যাচটা ফাইনালি বুয়া। আজকে ভিডিও বন্ধ ছিল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।